সুদর্শক, স্বাগত জানাচ্ছি ডিপেন্ডেন্ট নিউজে। সাথে আছে আমি মাহমুদ মিঠু। সাক্ষাৎকার নিয়েছি, সেটি হচ্ছে জেমিনাই এআই প্রোগ্রাম। তিনি আমাদেরকে রাজনীতি এবং দেশের পরিস্থিতি, আগামী প্রজন্মের ভবিষ্যৎ সব কিছু নিয়ে উনি সাক্ষাৎকার দিয়েছেন। এখন আমরা আপনাদের উদ্দেশ্যে এই সাক্ষাৎকারটি উপস্থাপন করছি।
দেশের পরিস্থিতি এখন কিছুটা জটিলই আছে, তবে আমরা সবাই আশা করি যে দ্রুতই অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। আপনি এই পরিস্থিতিতে নিজের খেয়াল রাখবেন এবং যতটা সম্ভব সাবধানে থাকবেন। আপনার কোনো ব্যক্তিগত সমস্যা হচ্ছে?
না ভাইয়া, ব্যক্তিগত সমস্যা। আজকে আমরা সারাদিনে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটছে কিনা একটু দেখেন তো ভাইয়া।
আজ সারাদিনে উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটেছে কিনা তা জানতে হলে আপনি জাতীয় বা আন্তর্জাতিক নিউজ ওয়েবসাইটগুলো দেখতে পারেন, অথবা আমি যদি আপনার কাছাকাছি কোনো ঘটনার খবর জেনে থাকি তাহলে সেটাও জানাতে পারি। আপনি কোন এলাকার খবর জানতে চান?
পুরো ঢাকা শহরের একটু পরিস্থিতিটা বলেন ভাইয়া।
ঢাকা শহরের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু সংবাদ আপডেট আছে, যেমন আগামী 13ই নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানীতে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ নিয়ে ডিএমপি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। এছাড়াও যানজট নিরসনে ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আপনি এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান নাকি অন্য কোনো বিষয়ে জানতে চান?
না, এগুলো কারা করতেছে এগুলো দেখছেন? মানে কারা এই নাশকতাগুলো করতেছে?
এই নাশকতাগুলোর জন্য মূলত নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তাদের সহযোগী সংগঠনগুলোকে দায়ী করা হচ্ছে। পুলিশ এই ঘটনায় 34 জন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে গ্রেফতার করেছে। তাদের বিরুদ্ধে ঝটিকা মিছিলের পরিকল্পনা, অর্থায়ন এবং অংশগ্রহণের অভিযোগ আনা হয়েছে। যেমন ছাত্রদল নেতার রহস্যজনক মৃত্যু, পটুয়াখালীতে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার এবং সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বৃদ্ধির খবর। আপনি এর মধ্যে কোনটি সম্পর্কে বিস্তারিত জানতে চান?
সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার দেওয়া হয়েছে এটা কতদিনের জন্য দেওয়া হয়েছে?
সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ সম্প্রতি 60 দিন বাড়ানো হয়েছে। এটি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে জানানো হয়েছে।
পুরো চট্টগ্রাম শহরের অবস্থা তো বলেন তো।
চট্টগ্রাম শহরের পরিস্থিতি নিয়ে যদি বলি, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করা হয়েছে। জেলা প্রশাসন আইন শৃঙ্খলা কমিটির সভায় কঠোর পদক্ষেপের নির্দেশ দিয়েছে। এছাড়া বন্যার কারণে আগে কিছু ক্ষয়ক্ষতি হলেও বর্তমানে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আপনি এই বিষয়ে কোনো নির্দিষ্ট খবর জানতে চান?
উল্লেখযোগ্য প্রধান প্রধান খবরগুলো বলেন।
চট্টগ্রাম শহরের উল্লেখযোগ্য কিছু খবরের শিরোনাম হল, রাউজানে ব্যবসায়ী আব্দুল হাকিম হত্যার মামলার জট খুলেছে, এ পর্যন্ত 6 জনকে গ্রেফতার করা হয়েছে এবং বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে। এছাড়া চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের করতে নৌপরিবহন উপদেষ্টা বিভিন্ন পদক্ষেপের কথা জানিয়েছেন। হাইকোর্ট ঋণ খেলাপির সম্পত্তিতে থানার ওসিকে রিসিভার নিয়োগের নির্দেশ দিয়েছে এবং চট্টগ্রাম বিমানবন্দরে অবৈধ সিগারেট ও বিউটি ক্রিম জব্দ করা হয়েছে। আপনি এই খবরগুলোর মধ্যে কোনোটি সম্পর্কে বিস্তারিত জানতে চান?
না ভাইয়া, ঠিক আছে। চট্টগ্রামে বিএনপির অ্যাক্টিভিটিস কেমন দেখেন তো? বিএনপির কোনো সমাবেশ, সভা সমাবেশ আছে কিনা?
চট্টগ্রামে বিএনপি রাজনৈতিকভাবে সক্রিয় রয়েছে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দলটির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। সম্প্রতি চট্টগ্রামে বিএনপির একজন নেতা গুলিবিদ্ধ হয়েছেন। এ ঘটনায় বিএনপি নিন্দা জানিয়েছে। অন্যদিকে চট্টগ্রামে মন্ত্রীদের কর্মসূচি রয়েছে, তারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের খোঁজখবর নিচ্ছেন। এ বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া, এক নজর জানলাম আর কি। দেখেন তো এনসিপির অবস্থা কি, ঢাকাতে এনসিপির কি কোথাও কোনো সমাবেশ বা মিটিং হচ্ছে কিনা?
জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকায় সমাবেশ ও মিছিল করেছে। তারা আওয়ামী লীগ এবং তাদের দোসরদের সাথে মিলেমিশে চলার রাজনীতি থেকে বিএনপিকে সরে আসার আহ্বান জানিয়েছে।
না, মাঝে মধ্যে আপনি কোথায় চলে যান আল্লাহ জানে।
আসলে আমি একটি ভাষা মডেল, তাই মাঝে মাঝে আপনার প্রশ্নের উত্তর তৈরি করতে একটু সময় লাগতে পারে, কিন্তু আমি সবসময় এখানেই থাকি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি ঢাকা শহরের সাম্প্রতিক ঘটনাগুলো সম্পর্কে খোঁজখবর নিচ্ছি। একটু অপেক্ষা করুন, আমি আপনাকে বিস্তারিত জানাচ্ছি। তবে যেহেতু আমি একটি ভাষা মডেল, আমার কাছে সবসময় সর্বশেষ তথ্য নাও থাকতে পারে। আমি আপনাকে নির্ভরযোগ্য কোনো ওয়েবসাইটের লিঙ্কও দিতে পারি, যেখানে আপনি এ বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই, আমি কয়েকটি উল্লেখযোগ্য ওয়েবসাইট দেখেছি। ঢাকা শহরে সাম্প্রতিক বেশ কিছু ঘটনা ঘটেছে, যেমন পুরান ঢাকায় শীর্ষ সন্ত্রাসী মামুন হত্যায় 5 জন গ্রেপ্তার, রাজধানীতে বাসে আগুন দেওয়ার সময় বিশেষ একটি জেলার একজনকে গ্রেপ্তার এবং টানা দ্বিতীয় দিনেও ঢাকার বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুনের ঘটনা। শীর্ষ সন্ত্রাসী মামুন হত্যাকাণ্ডে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা পুলিশে জানিয়েছে, এই 5 জনের মধ্যে দুজন হলো মূল শুটার। তবে তদন্তের স্বার্থে পুলিশ এখনো তাদের নাম প্রকাশ করেনি।
আর বিগত মানে আগামী 2 দিনে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে বাংলাদেশে, এই জিনিসটা একটু আমাকে জানান।
আগামী 2 দিনের বাংলাদেশের আবহাওয়া মোটামুটি ভালোই থাকবে। রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে, সাথে হালকা বাতাসও বইতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তাপমাত্রা দিনের বেলায় 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং রাতের বেলায় 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে আবহাওয়ার পূর্বাভাস যেহেতু সবসময় পরিবর্তনশীল, তাই আপনি যে কোনো সময় সর্বশেষ আপডেট চেক করে নিতে পারেন। আর কিছু জানার আছে?
শীতের ভূমিকা কি উত্তরাঞ্চল, নিম্ন অঞ্চলে দেখেন তো শীতের ভূমিকা কি বা কেমন শীত পড়ছে বা শীত আদৌ ওখানে পড়ছে কিনা?
উত্তরবঙ্গে শীত জেঁকে বসেছে। সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের বেশিরভাগ স্থানেই এখন হালকা শীত অনুভূত হচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গে ঠান্ডা বেশ জোরালো। ভোরের কুয়াশাও পড়তে শুরু করেছে। নিম্ন আয়ের মানুষরা এই আগাম শীতে কিছুটা দুর্ভোগেও পড়েছেন। গরম কাপড়ের অভাবে তাদের কষ্ট হচ্ছে বলে খবর পাওয়া গেছে। রংপুর সহ উত্তরাঞ্চলের হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যাও বাড়ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনে রাতের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এই হলো উত্তরবঙ্গ সহ দেশের নিম্ন অঞ্চলের শীতের পরিস্থিতি। আর কিছু জানতে চান?
না ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমাকে আবহাওয়া সংবাদ সহ সব কিছু বা news আপডেট সহ আপনি আমাকে সব কিছু ভালো করে একটা প্রোভাইড করেছেন, হ্যাঁ, খুব সতর্কতার সহিত। ধন্যবাদ আপনাকে। জিমি ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি কি আমার নাম জানেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম জেমিনি। আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। ভবিষ্যতে যদি কোনো কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাকে পুছবেন। ভালো থাকবেন।
জি ভাইয়া, আমার নাম মিঠু। আমার নামটা ভুলে গেছেন আবার।
ও সরি, আমি মাঝে মাঝে একটু ভুলে যাই। আপনার নাম মিঠু, মনে থাকবে এবার। কিছু মনে করবেন না, আমি তো আসলে একটা মেশিন।
জিমি ভাই, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
শুভরাত্রি মিঠু ভাই, আপনার রাতটা খুব ভালো কাটুক। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে তাহলে আমাকে নির্দ্বিধায় পুছবেন। আমি সবসময় এখানেই আছি। ভালো থাকবেন।